আমার পায়ের অপারেশন হয়েছে এক মাসের বেশি হতে গেল, আর এই পুরো এক মাসটা আমি ঘরে শুয়ে বসেই কাটিয়েছি। বাইরের আলোও ঠিকমতো দেখতে পাইনি। ডক্টর আমাকে পুরোপুরি 3 মাস বেড রেস্ট দিয়েছে। তারপরেও ভাই আমাকে আজকে জোর করে বাইরে বের করেছে। আমার যেমন আনন্দও হচ্ছিল, তেমন কিন্তু আমার কষ্টও হচ্ছিল, কারণ এখনও কিন্তু আমি আমার ডান পায়ে কোনো রকম ভর দিতে পারি না, একা একা দাঁড়িয়েও থাকতে পারি না, আমার মাটি দেখলেই মাথা ঘোরে। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কিভাবে হাঁটছি। আমি কিন্তু আমার ডান পায়ে কোনো রকম ভর দিচ্ছি না, এক যেমন স্ট্রেচারে ভর দিচ্ছি আর একটা ভাইয়ের হাতে সাপোর্ট দিয়ে এইভাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে আমি হাঁটছিলাম এক পাশেই ভর দিয়ে। আর বাইরে কিন্তু আজকে আমি অনেকক্ষণই বসেছিলাম, আর চেয়ারে অনেকক্ষণ বসে থাকার কারণে কিন্তু আমার পাটা আজকে অনেকটাই ফুলেছে, আর কিন্তু পায়ে খুব যন্ত্রণাও হচ্ছে। 3 মাস পর থেকে ডান পায়ে আমি অল্প অল্প সাপোর্ট দিয়ে আমি হাঁটতে পারবো।